ইহুদিদের পুজো হয়ে থাকে, এই মাসটিতে আমরা ছাগলের মাথা বাজার থেকে ক্রয় করা থেকে বিরত থাকি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, সামনে এমন একটি মাস আসতেছে, খুবই ভয়ানক একটি মাস। যদিও এই কথাটি শোনার পর আপনারা একটু অবাক হয়ে গিয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে আসলেই একটি ভয়ানক মাস চলে আসতেছে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে সতর্ক করছি, শুধু এই লক্ষ্যেই আজকের এই ভিডিওটি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, কথাটি হচ্ছে, সামনের মাসেই হয়তোবা ইহুদি, খ্রিস্টান অর্থাৎ অন্য ধর্মের তাদের পুজো চলে আসতেছে। এই পূজায় তারা বলি দিয়ে থাকে, ছাগল বলি দিয়ে থাকে। সেই উপলক্ষে এই মাসটিতে অনেক ভয়ানকভাবে বাজারে, শহর অঞ্চলে দেখা যায় ছাগলের মাথাগুলো বিক্রি করা হয়। এই জন্য আপনারা খুবই সতর্ক থাকবেন যে এই বিশেষ করে যেই মাসটিতে আপনার পুজো হয়ে থাকে, এই মাসে বিশেষ করে আপনারা ছাগলের মাথা যদি ক্রয় করে খেতে যান, একটু সাবধানতার সাথে আপনারা খাওয়ার চেষ্টা করবেন, ক্রয় করার চেষ্টা করবেন। যেহেতু এটা আল্লাহর নামে কোরবানি হচ্ছে না, এটা আল্লাহর নামে জবাই হচ্ছে না। আর যেই বস্তু আল্লাহর নামে জবাই না করা হবে, সেটা অবশ্যই খাওয়া সম্পূর্ণভাবে হারাম। এই জন্য আমরা এই মাসটিতে, বিশেষ করে যেই মাসে ইহুদিদের পুজো হয়ে থাকে, এই মাসটিতে আমরা ছাগলের মাথা বাজার থেকে ক্রয় করা থেকে বিরত থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।